তুমি যদি ক্লাসে একদিন ক্লাস কোরআন পড়ো, তোর ওস্তাদরা বলে কোরআন শুনে পাগল হয়ে যায়। ছেলেটা বলছে, বোন আমি বাড়ির ভিতরে যাব, বেশি সময় নষ্ট করব না। বেঈমান মেয়ে গো, যে মেয়েটার কাছে পারে এলেম কালাম না থাকে, যে মেয়ের ভিতরে আল্লাহর কোরআন না থাকে, রসুলের হাদিস না থাকে, ওই মেয়েটার দ্বারা সমাজের ক্ষতি হবে, সমাজের ক্ষতি হবে, গ্রামের ক্ষতি হবে, ইসলামের ক্ষতি হবে। তোর কোন ঠিক না ঠিক? আমি ওয়াজ করে আসতেছি জলপাইগুড়ির থেকে, বারবার মেয়েটা আমাকে সালাম দেয়, মাথার কাপড় নেই, কিছু নেই। আমি বলি, আমি বলছি, মা কি বারবার সালাম দাও, কি বাড়ি কোথায় তোমার, কোথায় বাড়ি? কয়েছে, হুজুর তোমাকে আমরা চিনি তো, আমাদের বাড়ি চাংড়াবান্ধা। হ্যাঁ গেছো কোথায়? বাবার কাছে গেছে। হুজুর ও তোমার স্বামী নাই? না, মারা যাবার 10 বছর পরে। কোন বাবা? নিজের বাবা? নোয়ায় পীর বাবা। বাবা আজ পিড়ে দেয় না, কান্দে। কোন পীর বাবা কাছে গেছিস? কদিন থাকলি? কয় 10 দিন। আল্লাহ আল্লাহ, স্বামী নাই, পীর বাবার কাছে 10 দিন থাকতে বাবা আসবে। যেরকম এইরকম নারী আছে না নাই? যেরকম আছে না নাই? মা বোনেরা, রসুল বলে দিছে, তোমার স্বামী থাকলেও যতটুকু পর্দা করা ফরজ, তোমার স্বামী না থাকলেও অতটুকু পর্দা করা ফরজ। হাজারো নারী আছে রে, স্বামী যদি নাই নিজের স্বাধীনতায় ঘুরে, হায় রে কোন বাবার কাছে যায় রে মা, তোর কি জান্নাতের আশা নাই? মা তোর পরকালে আশা নাই? তুমি কি জান্নাতের হাওয়া খাবা না? মা তুমি কি কবরে চিন্তা করো না? দুষ্ট মেয়েটা ছেলেটাকে বাড়ি ভিতরে নিয়ে বাইরের গেটটা বন্ধ করে দিল। তাহলে এলে বাচ্চা বললো, বোন গেট বন্ধ করলি কেন বোন? না ভাই, কোনো অসুবিধা হবে না। কেন বোনি রে, গ্রামে কেন মানুষ দেখলে কবি কি মেইন গেট বন্ধ করলে মানুষ বলবে কি? মেয়েটা বলছে, না ভাই, কেউ বলবে না, কেউ কিছু বলবে না, তুমি বসো, ঘরের মধ্যে বসো। ঘরের ভিতর ছেলেটা যেতে ভয় পায়, আল্লাহ ইনি মেইন গেটের দরজা কেন বাইরের বন্ধ করে দিল? ছেলেটা মনে মনে চিন্তা করে, আল্লাহ আল্লাহ তুমি হিফাজতের মালিক, আল্লাহ আল্লাহ তোর কোরআনটা আমার বুকে সিনা রাখছি, আল্লাহ আমাকে যখন স্মরণ হয় তখন মুখস্থ বলতে পারি, কোন আয়াত হয় আল্লাহ সব বলতে পারি, আল্লাহ তোর কাছে ফাঁকি দিতে পারবো না। মেয়েটা যখন ঘরে ঢুকালো, মেয়েটা ঘরের দরজাটা লক করে দিল। ছেলেটা বলো, বোন ঘরের দরজা বন্ধ কেন কেন? কইছে, ভাই রে, আমি এতদিনের মনে আশা বাসনা, আমি তো দলিল শুনতে আনি নাই। ও ভাই রে ভাই, আজকে আমি কেন আনলাম? আমার মনের আশা পূরণ না করা পর্যন্ত আমি দরজা খুলে দেব না।
ছেলেটা কাঁদছে মাবুদের ভয়ে। কার ভয়ে? আল্লাহর ভয়ে। কার ভয়ে কাঁদে? ছেলেটা বলে, আল্লাহ তোর কোরআন আমার না মাবুদ মাওলা, আমি কোনোদিন এই কাজ হবে না। আল্লাহ আমি তোর কোরআন সঙ্গে রাখিয়া আল্লাহ এই কাজ করলে আমি সহ্য করতে পারবো না। বনিরে আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও, আমি তোর আশা মনের আশা পূরণ করতে পারবো না। মেয়েটা বলছে, আমার তোর রূপে আমার পাগল মোহিত করে দিয়েছে, অবন আমি জাহান্নামে চলতে পারবো না, আমাকে ছেড়ে দাও। মেয়েটা বলছে, যদি তোকে ছেড়ে দিতে হয় এমনি ছেড়ে দেব না, এখন শিক্ষু দেব, গ্রামের মানুষ পাড়ার মানুষ জড়িয়ে আসবে, তোকে বিনা দোষে পেটাই খোয়াবো। যেরকম পাবে কি না, পাবে কি না? অনেক বলছে পেটাই শুরু হয়ে যাবে, যেরকম ঠিক না বিটি? একটা মেয়ে শিখতে ভাই মাদ্রাসার ছেলেটা আমার বাড়ি ঘর ঢুকছে, গ্রামের লোক ছাড়ি দেবে? ছাড়ি দেবে না। লাস্টে ছেলেটা বলছে, আল্লাহ আল্লাহ তোকে আমি ভয় করি, আল্লাহ তুমি আমাকে হেফাজত করো আল্লাহ। ছেলেটা বললো, বোন আমি তোর মনের আশা পূরণ করবো, আমার একটা ওয়াদা দিতে হবে। কি? আমাকে আগে বাথরুমে যেতে দেন। মেয়েটা বলছে বাথরুমে যাবো? যাবে? চলো। বাথরুমে ঢুকে গেলেন পায়খানার ঘরে। ছেলেটা মনে মনে, মেয়েটা মনে মনে ভালো রে পালে যেতেও পারে। ল্যাট্রিনের দরজার বাইরে দাঁড়িয়ে রইলেন মেয়েটা। ছেলেটা ভিতরে কান্দে আর বলে, বাবু তোরে চেষ্টা করলেন পালার মধ্যে, মাওলা বেইমানটা দরজায় বাইরে দাঁড়িয়ে আছে, কেমন করি পালাই, আমাকে বুদ্ধি দে রে মাওলা। জোরে কোন সুবহানাল্লাহ। বাবু সহ্য করতে পারি না বাবু, আমি কেমন করি এখান থেকে পালাবো? বাবু মাওলা তুমি রাস্তা দেখে দাও। ওই সময় ছেলেটা চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছে, ওই লেট্রিনের ভিতরে দু চোখের পানি বুক ভিজে যায় কানলে, মাবুদ রে ও মাবুদ, এই বিপদ তুমি ছাড়া কেউ আমাকে রেহাই করতে পারবে না। ছেলেটা কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যায়, বেইমান মেয়েটা কানতে কি নড়ে না। ছেলেটা ভাবলো রে কাঁদতে কাঁদতে পিসা পায়খানা অনুতাপ হয়ে গেল। ছেলেটা আস্তে করে পায়খানা করলেন, অল্প পায়খানা হাতের তলায় নিলেন, নিজের পায়খানা নিজে হাতে নিয়ে আস্তে করে মাথার মধ্যে মাখিয়ে দিলেন, মুখের মধ্যে মাখিয়ে দিলেন, দরজা খুলিয়া দিলেন। রূপবতী ছেলেটাকে মেয়েটা দেখি বলে, জৈবন নিবে আরো তোর এখন নিবে, তোর এখন নিবে।
চলে গেল ছেলেটা রাস্তায় যেখানে, আল্লাহ আল্লাহ পায়খানা তো আমি ছোটবেলায় ব্যবহার করছি, আমার মা না ধুয়ে দিছিল। এরকম সুবহানাল্লাহ। মাবুদ, এই দুর্গন্ধময় গালি কেমন করে যাব তোর নবীর বাড়িতে, নবীর ঘরে? ঝর্ণা নদী গা দিলে তবু তো দুর্গন্ধ যাবে না রে মাওলা। নদীর মধ্যে গোসল দেয়, কাপড় অবস্থায় কান্দে, চোখের পানি জমিনে পানি দিয়ে করে। মাবুদ, ছোট কালি ছিলাম, মা কাজে ব্যস্ত ছিল, বিছনায় রাখছিলেন, মা কাজে ব্যস্ত ছিল রে মৌলা। আমি নিজেই পায়খানা ছোটবেলায় করছিলাম, হাতে মাখছিলাম, মুখে মাখছিলাম, মা লক্ষ্য করতে পারে নাই। মার কাজ সমতা করি রে মাবুদ, আসি দেখতে আমার হাতে পায়ে মুখে মাথায় পায়খানা, আমার মা ফেলে দেয়নি রে মাবুদ, ফেলে দেয়। মা গরমের দিন থাকলে ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে দিত, আর ঠান্ডা দিন হলে মা কুসুম গরম পানি দিয়ে সব পায়খানা পরিষ্কার করি। আমার মা বুকে চুমে মুখে চুমে দেয়, বুকে নাই। আল্লাহ তুমি আমার মা থেকে বেশি তোর মায়া রে বাবুলা। বাবু তোর কোরআন আমি বুকে রাখি মাওলা, আমি ক্ষতি করে নাই মাওলা রে, তুমি আমাকে ভালোবাসবো না আল্লাহ, তুমি আমাকে ভালোবাসবা না। আল্লাহ বলছে ফেরেশতারা যা যা, ওই বান্দা চোখের পানি তালি ইলমের চোখের পানি দেখি আমি সহ্য করিতে পারি না রে ফেরেশতারা। যা প্রথম ডুব দিয়েছে, দ্বিতীয় ডুব যখন দিবি রে ফেরেশতা, তৃতীয় ডুবের মধ্যে রে ফেরেশতা যা, জান্নাতি মেশক আতর নিয়ে যা, জান্নাতি খুশবু নিয়ে যা, মাথার মধ্যে দে। ওই বান্দাটা ওই তালি ইলমটা পৃথিবীতে আগে জান্নাতি খুশবু ব্যবহার করবে। যেরকম সুবহানাল্লাহ নাই থাকবে। ছেলেটা বাড়ির মুখে মাদ্রাসার দিকে রওনা হলো, গার খুশবু খুশবু বাড়িতেছে। ভালো ছাত্র একটা মাদ্রাসা দেরি কেলে গেলে ওস্তাদে কিছু কবে না। কন্ত বাবা ভালো ছাত্র দিয়ে স্কুলে দেরি করে যে মাস্টার কোনো কবে না কবে, কারণ নিশ্চয় কী বা প্রবলেম ছিল, যখন ঠিক না ঠিক। ক্লাসে যা ঢুকছে, ওস্তাদ ক্লাস শেষ করার আগে উনি প্রবেশ করলো, ওস্তাদ কিছুই বললো না, খালি ওস্তাদ বললো বাবা রে আজকে তো আমি ক্লাস শেষ করলাম, একটা কথা বলি বাবা, আজকে ক্লাসে আজকে যেটা আমি সুগন্ধি পাইলাম অল্প আগে, এই সুগন্ধিটা আমার মনে হয় আমার জীবনে ব্যবহার করিনি। জোরে কোন সুবহানাল্লাহ। বাবা মাদ্রাসা ছুটি হওয়ার পরে তোমরা সবাই আসি আমাকে এই সুগন্ধির নামটা লিখে দিয়ে যাবেন, ওই আতরটার নাম লিখে দিয়ে যাবেন, আমি তোর ওস্তাদ, তোমার ওস্তাদ, আমিও ব্যবহার করবো। যেরকম সুবহানাল্লাহ। মাদ্রাসা ছুটি হয়ে গেল, সব ছাত্র বাড়ি দিকে যাইতেছেন, আর ওস্তাদ বলছেন এই বেটা দাঁড়াও, তোমাকে বলছি না ওই খুশবুটার নাম লিখে দিয়ে যাও, ওই আতরটার নাম লিখে দিয়ে যাও। ওস্তাদজি আমার কাছে ওই আতর নাই, ওই খুশবু আমরা ব্যবহার করি। ওস্তাদ যে ছাত্রটার বন্ধুটার কোরআন শুনলে আপনি চোখের পানি ফেলে কান্দেন, আজকে দেখি ওনার গা দিয়ে আমরা সগাই সুগন্ধি পাতেছি। ওস্তাদজি যা ওই ছাত্রটাকে আপনি দেখান, আমার কাছে ওই খুশবু তো আমার কাছে নাই। যার কোরআন পড়লে আপনি শুনলে কান্দেন, তার কাছে শুনতে পারেন। শুনে শোনা বাবা, তুমি কি খুশবু আতর ব্যবহার করো? বাবা রে, আজকে আমি মাদ্রাসা যেদিকে যাই সেই দিকে সেই খুশবুটা কেন পাই? আমাকে লিখে দিয়ে যা রে বাবা, আমি তোর উস্তাদ, আমিও ব্যবহার করব। ছাত্ররা বলছে, হুজুর, এই খুশবুর নাম কেন বলেন? আমি জীবনে কিনতে পারি নাই, জীবনে কিনিও নাই, তাহলে পালি কোথায়? হুজুর, ছোটকালে আব্বা হারাছি, মা মনের আশা আমাকে হাফেজ মাওলানা বানাবে। হুজুর, বাবার মুখ ভালো করি খেয়াল নাই হুজুর, মা মানুষের বাড়ির কাজ জোগালি দিয়া আমার এই এলেমের খরচ আমার মা জোগায়। হুজুর, আপনি আমার কাছে চান করব কেমন করে পাবো? হুজুর, আমার মার কত আশা, আমার কত বাসনা, আমাকে আলেম বানাইবে, আমাকে হাফিজ বানাইবে। ও হুজুর গো, সেই মার কাছে আমি কোনোদিন একটা খুশবু কেনার মতন পয়সা চাই না। হুজুর গো, সব বন্ধুদের পোশাক কত দামি, আমি নেই এক পোশাকে প্রতিদিন আসি। ও হুজুর, আমি কোথায় পাবো? আজকে যদি আমার আব্বা থাকতো, আজকে যদি আমার আব্বা থাকতো, আমি যদি মাদ্রাসায় আসতাম, আমার আব্বা কমপক্ষে আমাকে বছরে 6 মাসে একটা কাপড় চেঞ্জ করে দিত। হুজুর গো, আমার মা মানুষের বাড়ির কাজে ব্যস্ত থাকিয়ে মা আমার নামাজ পড়িয়ে আমাকে এলেম শিখার জন্যে আবার বসের জুখালি দেয়। হুজুর, আমি সেই মার কাছে খুশবসা নিয়ে খুশবু কিনতে পারি না। বাবা, তোর গায়ে তো সুগন্ধি করে কেন? হুজুর, এই বৃত্তান্ত হয়েছে, এই ঘটনা হয়েছে। আমি নদীতে গোসল দেওয়ার পরে লাশ যখন মাদ্রাসামুখী হয়ে গেলাম, তখন থেকে আমার গায়ে তো সুগন্ধি লাগে হুজুর, আমি নিজেই বুঝতে পারি না। হুজুর বলে, ব্যথা আমি জানি পাইলাম রে বেটা রে, এটা দুনিয়ার সুগন্ধি না রে বেটা, রে বেটা আল্লাহর কোরআন তুমি ভয় করেছো রে, আল্লাহর কোরআন তুমি সেনা রাখিয়ে ও বেটা রে, তুমি আল্লাহর কাছে সাহায্য চেয়েছো, আল্লাহ তোর উপরে খুশি হয়ে ওরে ব্যথা রে, আল্লাহ তোকে জান্নাতি খুশবু দিয়েছে রে ব্যথা। যেরকম সুবহানাল্লাহ। বেটা আমাকে এতদিন কেন বলো নাই তোমার আব্বা নাই, আমাকে এতদিন কেন বলো নাই? আমি মনে করছিলাম তোমার বোঝা পরিয়ালে সব কিছু আছে, এই জন্য আমি দেখছি তোমার পায়ের জুতে নাই, তুমি খালি পায়ে মাদ্রাসা আইসো বেটা। আমাকে তুমি এতদিন কেন বলো নাই বেটা আইসো, আমি আর তোকে খালি পায়ে মাদ্রাসা আসতে দেবো না। আসো, আমার একজন ব্যবহৃত জুতে আছে, তুমি নিয়ে যাও বাবা, পরিষ্কার করিয়া পায়ে দিয়ে আসবা, আর ঠান্ডা লাগবে না। কন্ত বাবা, ওস্তাদের দানি বস্তু, ওস্তাদের দেনওয়ালা বস্তু কেউ ফেলে দিবে বাবা? ওস্তাদ জি দেন, আর খালি পায়ে আসবো না। ওস্তাদের জুতা বুকে নিয়ে কান্দে বাবুদ রে, আজ যদি বাবা থাকতো আব্বা থাকতো রে বাউলা, আমি আমার ওস্তাদের পায়ের জুতা বুকে নিয়ে যেতাম না। মাবুদ গো, আমার আব্বা কবরে পড়ে আছে। বাচ্চাটা বুকে জুতে নিয়ে নিয়ে যায় বাড়ির দিকে, বলে মা গো কে আব্বা কান্দিস কে? মা সব বন্ধুদের পোশাক চেঞ্জ হয়ে আসে, মা মা আমি খালি পায়ে যাই, আজকে আমার আব্বার মরার খবর আমার উস্তাদ জানলো। মা গো আমি খালি পায়ে যাই, উস্তাদ কষ্ট পায় মা, আমার উস্তাদের ব্যবহার তো জুতে দিয়েছে মা, জুতে গুলি পরিষ্কার করে দিবা মা, আমি পরিকালকে মাদ্রাসায় যাব, যাতে আমার উস্তাদ আমার উপরে সুখ পায় মা, খুশি হয়ে মা। মা বলো সোনা কান্দিস না, কেন কান্দা লাগে, আমি তোকে আলেম বানাবো রে, তোকে না হাফেজ বানাচ্ছি, এখন তোকে আলেম বানাবো। ও ব্যথা রে, দুঃখ করবে রে বেটা, আমি পরিষ্কার করে দেবো তোর উস্তাদের দানের জুতা দান করেছে, আমি কোনোদিন ফেলে দিতে দেব না। জোরে কোন সুবহানাল্লাহ। রে যুবক আব্বা শুনে রাখেন আব্বা, আমার রসুল বলল মানুষের মৃত্যুর পরে মানুষের সৎ আমল গোলা, নেক আমল গোলা পৃথিবীর জমিনে সব বন্ধ হয়ে যায়। রসুল বলে ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসী বন্ধ হয় না। আমার রসুল বলল সাদাকাতুল জারিয়া, দুনিয়াতে পৃথিবীতে ওই মানুষটা যদি সাদগা জারি হিসাবে, দান হিসাবে, ওই মার নামে, বাবার নামে, ভাইয়ের নামে, নিজের আত্মীয় স্বজনের নামে দুনিয়ায় যদি সাদগা দিয়ে যায়, সাদাকাতুল জারিয়া, আল্লাহ নবী বলল পৃথিবীর সব আমল বন্ধ হবে, সাদগা জারিয়া নামে যেটা দান করা হবে ওই দানটা কবরবাসীর জন্য বন্ধ থাকবে না, যাই যেটাই দিবে সেটাই সব কবরবাসী পেয়ে যাবে, নাই থাকবে।